সুন্দর করে বল গড়িয়ে দেন দেখি। সুন্দর করে বল গড়িয়েছে চাচি মাছের লেজ দিয়ে। এখন বল মাছের পেটের মধ্যে দেখি ঘুরন্ত ঝিনুকে বাঁধবে কি? সাবাস চাচি, আপনি ঘুরন্ত ঝিনুকে বল বাঁধাতে পেরেছেন আর আপনি পেয়ে গেছেন একটি টোকেন উঠানোর সুযোগ। উঠান আপনার টোকেন। এবারে দেখার পালা চাচির জন্য কোন পুরস্কার রয়েছে টোকনের গায়ে লেখা। চাচির জন্য পুরস্কার রয়েছে হলো পাঁচ লিটার সয়াবিন তেলের বোতল। চাচি আপনি চলে যাবেন সামনের দিকে আর আমরা ডেকে নিয়ে আসবো এবারে আমাদের পরের প্রতিযোগীকে। এই যে আপনি সামনে চলে আসেন দেখি। সুন্দর করে বল গড়িয়ে দেন দেখি। সুন্দর করে বল গড়ছে, বল এখন মাছের পেটের ভেতরে পড়বে কি ঘুরন্ত ঝিনুকে? সাবাস, ঘুরন্ত ঝিনুকে বল বাঁধিয়ে দিয়েছেন। আপনিও আপনিও পেয়ে গেছেন একটি টোকেন উঠানোর সুযোগ। উঠান আপনার টোকেন। এবারে আমার দেখার পালা কোন পুরস্কারের নাম লেখা রয়েছে টোকনের গায়ে। টোকনের গায়ে লেখা রয়েছে অনেকগুলো পুরস্কার একসাথে রয়েছে। দুই কেজি আটা, দুই কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। ঘুরন্ত ঝিনুকে বল বাঁধিয়ে হাত দু হাত ভর্তি পুরস্কার নিয়ে আপনি চলে যান এক সাইডে, আর আমরা ডেকে নিয়ে আসবো এবারে আমাদের পরের প্রতিযোগীকে। আপু আপনি সামনে চলে আসেন দেখি। বল গড়ান দেখি। দেখা যাচ্ছে সুন্দর করে বল আসছে, বল মাছের লেজ দিয়ে ঢুকেছে, এখন মুখ দিয়ে বের হবে, ঝিনুকের মধ্যে পড়বে কি? মিস। চলে আসেন, নিচে নেমে আসেন। আপনি ঘুরন্ত ঝিনুকে বল বাঁধাতে পারেন নাই, আপনি পেয়ে যাচ্ছেন সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট সেমাই রয়েছে, এক প্যাকেট নুডলস। আপনি চলে যাবেন এক সাইডে আর আমরা চলে যাবো এবারে ডাকবো পরের প্রতিযোগীকে। যে আপনি সামনে চলে আসেন দেখি। সুন্দর করে বল গড়িয়েছে আপু, বল এবারে মাছের পেটের মধ্যে দেখবো মুখ দিয়ে বের হয়ে ঘুরন্ত ঝিনুকে পড়বে। সাবাস, আপনিও ঘুরন্ত ঝিনুকে বল বাঁধাতে পেরেছেন আর আপনি পেয়ে গেছেন একটি টোকেন উঠানোর সুযোগ। উঠান আপনার টোকেন। এবারে দেখার পালা কোন কোন পুরস্কারের নাম লেখা রয়েছে আপনার টোকেনে। একসাথে অনেকগুলো পুরস্কারের নাম লেখা রয়েছে আপনার জন্য। রয়েছে দুই কেজি আটা, দুই কেজি ডাল, দুই কেজি চিনি, দুই কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল।
বল গড়িয়ে ঘুরন্ত ঝিনুকে বাঁধিয়ে আপনিও পেয়ে গেছেন অনেকগুলো পুরস্কার একসাথে। আপনি এবারে চলে যাবেন সামনের দিকে, আর আমরা চলে যাব আমাদের পরবর্তী প্রতিযোগীকে ডেকে নেব। চাচি আপনি সামনে চলে আসেন দেখি। সুন্দর করে বল গড়ান, দেখি গড়ছে বল সুন্দরভাবে। দেখা যাক মাছের পেটের মধ্যে রয়েছে বল, মুখ দিয়ে বের হয়ে পড়বে কি ঝিনুকে? সাবাস, আপনিও ঘুরন্ত ঝিনুকে বল বাঁধিয়েছেন। আর আপনি পেয়ে গেছেন একটি টোকেন উঠানোর সুযোগ। উঠান আপনার টোকেন। এবারে এদিকে দেন, আমার দেখার পালা কি রয়েছে, কোন পুরস্কার রয়েছে আমার এই চাচির জন্য। চাচির জন্য রয়েছে হলো দুই কেজি আটা, দুই কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। চাচি পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন এক সাইডে, আর আমরা চলে যাবো এবারে আমাদের পরের প্রতিযোগীকে ডেকে নেবো। চাচি আপনি সামনে চলে আসেন দেখি। সুন্দর করে বল গড়িয়ে দিয়েছে চাচি, মাছের লেজ দিয়ে ঢুকেছে বল, এবারে মুখ দিয়ে বের হয়ে পড়বে কি ঝিনুকে? সাবাস, চাচিও ঘুরন্ত ঝিনুকে বল বাঁধিয়ে দিয়েছেন। আর আপনার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। এবারে দেখার পালা, দেখি কোন পুরস্কারের নাম লেখা রয়েছে টোকেনের গায়ে। আরে চাচির জন্য সবাই একটা জোরে তালি। চাচির জন্য রয়েছে হলো একটি টেবিল ফ্যান। টেবিল ফ্যান নিয়ে চাচি হাসতে হাসতে চলে যাবেন বাড়ির দিকে। আর আমরা এবারে ডেকে নেব আমাদের পরের প্রতিযোগী। এই যে চাচি আপনি সামনে চলে আসেন দেখি। অনেক সুন্দর করে বল গড়িয়ে দিয়েছে চাচি। এখন দেখি মাছের মুখ দিয়ে বের হয় ঝিনুকে পড়বে কি? মিস হয়ে গেল চাচি, ঝিনুকে বলটা পড়ে আটকালো না। আর আপনি পেয়ে যাচ্ছেন সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট সিমাই, রয়েছে আরো এক প্যাকেট নুডলস। চাচি এক সাইডে চলে যাবেন। আর এবারে আমরা ডেকে নেব আমাদের পরের প্রতিযোগী। আপু আপনি সামনে চলে আসেন দেখি। সুন্দর করে বল গড়িয়েছে আমাদের এই আপুও। বল এখন মাছের মুখ দিয়ে পড়ে ঝিনুকে পড়বে। সাবাস, আপনিও ঘুরন্ত ঝিনুকে বল বাঁধাতে পেরেছেন। আর আপনি পেয়েছেন একটি টোকেন উঠানোর সুযোগ। উঠান আপনার টোকেন। এবারে আমরা সবাই মিলে দেখব আমার এই আপুর জন্য কোন পুরস্কারের নাম লেখা রয়েছে টোকেনের গায়ে। আপুর জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার, রয়েছে একটি বালতি, বসার টুল, এক কেজি আটা, এক কেজি ডাল, এক কেজি চিনি, রয়েছে আরো এক কেজি পোলাও চাল।
আপু অনেকগুলো পুরস্কার পেয়েছেন আপনি, এবারে হাসতে হাসতে চলে যাবেন সামনের দিকে। আর আমরা এবারে ডেকে নিয়ে আসবো আমাদের পরের প্রতিযোগীকে। চাচি আপনি সামনে চলে আসেন, আসেন দেখি, সুন্দর করে বল গড়ান দেখি। চাচিও সুন্দর করে বল গড়িয়েছে। এবারে দেখি মাছের পেটের মধ্যে রয়েছে বল, মুখ দিয়ে বের হয়ে ঝিনুকে পড়লো না, হয়ে গেল মিস। আর আপনি পেয়ে যাচ্ছেন সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট সেমাই। আপনার জন্য রয়েছে আরো এক প্যাকেট নুডলস। চাচি এক সাইডে চলে যাবেন, আর আমরা এবারে ডেকে নিয়ে আসবো পরের প্রতিযোগীকে। আপু আপনি সামনে চলে আসেন দেখি। হ্যাঁ, ছেড়ে দেন বল দেখি সুন্দর করে, সাবাস, বল গড়িয়েছে সুন্দর করে আপু। আর মাছের লেজ দিয়ে ঢুকে এবার মুখ দিয়ে বের হচ্ছে, দেখি ঝিনুকে পড়বে, সাবাস, আপনিও বলটা ঝিনুকে বাঁধাতে পেরেছেন। আর আপনি পেয়ে গেছেন একটি টোকেন উঠানোর সুযোগ। উঠান টোকেন, দেখি এবারে টোকেনের গায়ে কোন পুরস্কারের নাম লেখা রয়েছে আপনার জন্য। আরে সবাই একটা জোরে তালি, আপনার জন্য রয়েছে একটি রাইস কুকার। ঘুরন্ত ঝিনুকে বল বাঁধিয়ে রাইস কুকার নিয়ে আপনি হাসতে হাসতে চলে যাবেন বাড়ি। আর আমরা এবারে ডেকে নেব আমাদের পরের প্রতিযোগী। আপনি সামনে চলে আসেন দেখি। হ্যাঁ, সুন্দর করে বলটা ছেড়ে দিবেন, গড়ছে বল, দেখা যাবে মাছের লেজ দিয়ে ঢুকলো, এবার মুখ দিয়ে বের হয়ে কি পড়বে ঝিনুকের মধ্যে? সাবাস, আপনিও ঘুরন্ত ঝিনুকে বল বাঁধিয়েছেন। আর আপনার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, উঠান আপনার টোকেন। এবারে দেখব কোন পুরস্কারের নাম লেখা রয়েছে টোকেনে। আপনার টোকেনে পুরস্কার রয়েছে হলো একটি লন্ড্রি মেশিন। এবারে আপনি চলে যাবেন সামনের দিকে, আর আমরা ডেকে নিয়ে আসবো আমাদের পরের প্রতিযোগীকে। এই যে আপু আপনি সামনে চলে আসেন দেখি। হ্যাঁ, সুন্দর করে বল গড়ান দেখি, সুন্দর করে বল গড়িয়ে দিয়েছে আপু, দেখি বাঁধবে কি ঘুরন্ত ঝিনুকে? মাছের মুখ দিয়ে বল বের হয়ে গেছে, মিস। আর আপনি পেয়ে যাচ্ছেন সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট সেমাই আরো এক প্যাকেট নুডলস। আর এবারে ডাকবো আমরা পরের প্রতিযোগীকে। চাচি আপনি সামনে চলে আসেন দেখি। এবারে বল গড়ান দেখি। হ্যাঁ, দেখবো আপনি মাছের মুখ দিয়ে বল বের করে ঘুরন্ত ঝিনুকে বল কি বাঁধবে, দেখা যাক যাবে কি। মিস। চাচি আপনি বল ঝিনুকে বাঁধাতে পারেন নাই, আর আপনি পেয়ে যাচ্ছেন সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট সিমাই আরো এক প্যাকেট নুডলস। চাচি চলে যাবেন এক সাইডে। এবারে আপনি চাচি, এই যে চাচি আপনি সামনে চলে আসেন দেখি।
চাচি সুন্দর করে বল গড়িয়েছে, দেখা যাক হ্যাঁ ঘুরন্ত ঝিনুকে কি বল পড়বে, দেখা যাবে। সাবাস চাচি, আপনি ঘুরন্ত ঝিনুকে বল বাঁধাতে পেরেছেন। আপনি একটি টোকেন উঠাবেন, একটি টোকেন উঠান দেখি। চাচি আপনার টোকেন এইদিকে দেন, দেখি আপনার জন্য কোন পুরস্কারের নাম লেখা রয়েছে টোকেনের মধ্যে। আমার এই চাচির জন্য পুরস্কার রয়েছে হলো একটি ব্লেন্ডার মেশিন। চাচি আপনি চলে যাবেন এক সাইডে, আর আমরা চলে যাবো এবারে পরের প্রতিযোগীকে ডেকে নিয়ে আসবো। এই যে আপু, আপনি সামনে চলে আসেন। সুন্দর করে বল গড়াবেন, দেখবো বলটা সুন্দর করে গড়ছে আর মাছের পেটের মধ্যে চলে এসেছে। এবার মুখ দিয়ে বের হবে, ঝিনুকে পড়ে গেছে। সাবাস, ঘুরন্ত ঝিনুকে বল বাঁধিয়ে চাচিও পেয়ে যাচ্ছে একটি টোকেন উঠানোর সুযোগ। চাচি উঠান আপনার টোকেন। এবারে দেখার পালা চাচির জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। চাচির জন্য পুরস্কার রয়েছে হলো পাঁচ কেজি আটা, রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। চাচি চলে যাবেন সামনের দিকে, আর আমরা ডেকে নিয়ে আসবো এবারে আমাদের পরের প্রতিযোগীকে। এই যে আপু, আপনি সামনে চলে আসেন দেখি, বল গড়ান দেখি সুন্দর করে। হ্যাঁ আপু সুন্দর করে বল গড়িয়ে দিয়েছে, দেখা যাক বাদে কি ঘুরন্ত ঝিনুকের মধ্যে দেখা যাবে। মিস হয়ে গেল আপু, আপনি পেয়ে যাচ্ছেন সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট সিমাই, রয়েছে আরো এক প্যাকেট নুডলস। এবার আপনি চলে যাবেন এক সাইডে, আর আমরা ডেকে নিয়ে আসবো আমাদের পরের প্রতিযোগী। আপনি সামনে চলে আসেন দেখি। দেখা যাক সুন্দর করে বল গড়িয়েছে, দেখা যাবে মাছের লেজ দিয়ে ঢুকেছে, মুখ দিয়ে বের হবে, ঝিনুকে কি পড়বে? সাবাস, ঝিনুকে বল বাঁধিয়েছেন আপনি, আর আপনি পেয়ে গেছেন একটি টোকেন উঠানোর সুযোগ। উঠান টোকেন। এবারে দেখার পালা কোন পুরস্কারের নাম লেখা রয়েছে আপনার টোকেনে। আপনার জন্য পুরস্কার রয়েছে হলো দশ লিটার সয়াবিন তেলের বোতল। এবারে আপনি হাসতে হাসতে চলে যাবেন এক সাইডে, আর আমরা ডেকে নিয়ে আসবো আমাদের পরের প্রতিযোগীকে। আপু আপনি সামনে চলে আসেন দেখি। দেখা যাক আপু সুন্দর করে বল গড়িয়েছে, বল কি পড়বে ঘুরন্ত ঝিনুকে? দেখা যাক বের হয়ে যাচ্ছে বল। সাবাস, আপনি ঘুরন্ত ঝিনুকে বল বাঁধাতে পেরেছেন, আর আপনার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। উঠান আপনার টোকেন। এবারে আমার দেখার পালা আপনার টোকেনে কোন পুরস্কারের নাম লেখা রয়েছে। আপনার জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার, রয়েছে একটি বালতি, বসার টুল, রয়েছে এক কেজি আটা, এক কেজি ডাল, এক কেজি চিনি, সাথে রয়েছে আরো এক কেজি পোলাও চাল।
ঘুরন্ত ঝিনুকে বল বাঁধিয়ে আপনি একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছেন। এবারে অনেকগুলো পুরস্কার নিয়ে হাসতে হাসতে চলে যাবেন সামনের দিকে, আর আমরা ডেকে নেব আমাদের পরের প্রতিযোগী। দেখি কে রয়েছে এবারে খেলবেন। এই যে চাচি, আপনি সামনে চলে আসেন দেখি। সুন্দর করে বল গড়ান দেখি। চাচিও সুন্দর করে বল গড়িয়ে দিয়েছে, বল তো গড়ে আসছে, দেখা যাক মাছের মুখ দিয়ে বের হয়ে রিসিভারে পড়বে কি না। মিস হয়ে গেল চাচি, আর আপনি পেয়ে যাচ্ছেন সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট সিমাই, রয়েছে আরো এক প্যাকেট নুডলস। চাচি এক সাইডে চলে যাবেন, আর ডেকে নেব পরের প্রতিযোগীকে। এই যে চাচি, আপনি চলে আসেন দেখি। হ্যাঁ, সুন্দর করে বল গড়াবেন, ঘুরন্ত ঝিনুকে বাঁধাতে পারলেই পেয়ে যাবেন একটি টোকেন উঠানোর সুযোগ। দেখা যাক বল বের হবে মাছের মুখ দিয়ে, মিস হয়ে গেল। চাচি আপনি পেয়ে যাচ্ছেন সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট সিমাই আরো এক প্যাকেট নুডলস। চাচি চলে যাবেন এক সাইডে, আমরা ডেকে নেব পরের প্রতিযোগীকে। চাচি আপনি চলে আসেন দেখি। হ্যাঁ, সুন্দর করে বল ধরে দুই হাত দিয়ে গড়িয়ে দেন দেখি। হ্যাঁ, বল গড়ে মাছের লেজ দিয়ে ঢুকবে আর মুখ দিয়ে বের হবে। দেখি ঘুরন্ত ঝিনুকে পড়বে কি না। মিস হয়ে গেল চাচি, আপনিও পেয়ে যাচ্ছেন সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট সেমাই আরো এক প্যাকেট নুডলস। চাচি এক সাইডে চলে যাবেন, আর আমরা ডেকে নিয়ে আসবো আমাদের পরের প্রতিযোগী। এই যে ভাবি, আপনি সামনে চলে আসেন দেখি। হ্যাঁ, সুন্দর করে বল গড়িয়েছে আমাদের এই আপু। দেখা যাক এবারে মাছের মুখ দিয়ে বের হয়ে পড়বে কি ঘুরন্ত ঝিনুকে। সাবাস আপু, আপনিও ঘুরন্ত ঝিনুকে বল বাঁধিয়ে একটি টোকেন উঠানোর সুযোগ পেয়েছেন। উঠান আপনার টোকেন। এবারে দেখার পালা আমার এই আপুর জন্য কোন পুরস্কার রয়েছে। আমার এই আপুর জন্য রয়েছে হলো পনেরো কেজি আটা। পাঁচ নয় দশ নয় পনেরো কেজি আটা নিয়ে আপনি চলে আসেন আর চলে যাবেন এক সাইডে। এবারে আমরা ডেকে নিয়ে আসবো আমাদের পরের প্রতিযোগী। আপনি সামনে চলে আসেন দেখি। সুন্দর করে দুই হাত দিয়ে বলটা গড়িয়ে দেন দেখি। দেখা যাক এবারে মাছের মুখ দিয়ে বল বের হবে আর পড়বে কি ঘুরন্ত ঝিনুকে। সাবাস, আপনিও ঘুরন্ত ঝিনুকে বল বাঁধাতে পেরেছেন, আর আপনার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। উঠান আপনার টোকেন। এবারে দেখার পালা কোন পুরস্কারের নাম লেখা রয়েছে আপনার টোকেনে। আর সবাই একটা জোরে তালি। আপনার জন্য পুরস্কার রয়েছে হলো একটি প্রেসার কুকার। এবারে আপনি চলে যাবেন এক সাইডে।